তৃণমূলের সুজাপুর অঞ্চল কমিটির পক্ষ থেকে জনসংযোগ বাড়ানোর ক্ষেত্রে শীতবস্ত্র বিলির আয়োজন করা হলো। বুধবার বিকেলে সুজাপুর ঈদগাহ মাঠ সংলগ্ন 12 নম্বর জাতীয় সড়কের পাশে এই সামাজিক গঠনমূলক কর্মসূচি গ্রহণ করা হয়। এখানে উপস্থিত ছিলেন সুজাপুরের তৃণমূল দলের বিধায়ক আব্দুল গনি, Engalsh Bazar পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, সুজাপুর গ্রাম পঞ্চায়েত তৃণমূল দলের সভাপতি কাসিম উদ্দিন শেখ, তৃণমূলের সুজাপুর অঞ্চল কমিটির সভাপতি মফিজুল শেখ, প্রাক্তন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ হাজী কেতাবুদ্দিন সহ বিশিষ্টজনেরা। এই দিন প্রায় 1500 গরিব মানুষকে শীতবস্ত্র দেওয়া হয়।
আপনারা যাই যেখানে বসে আছেন, আপনারা চেয়ারে বসে থাকেন। আমাদের বিশিষ্ট ব্যক্তিরা দিয়ে চলে যাবে বলে আপনারা ওখান থেকে দিচ্ছে। আপনারা চেয়ারে বসে থাকেন, আপনারা চেয়ার থেকে উঠবেন না, আপনারা চেয়ারে বসে থাকেন, আমরা ঠিক চেয়ারে পৌঁছে দিব।
চেয়ারে বসে থাকেন, আমাদের লোককে আপনাদের দিয়ে দিবে। ওনারি না করে চেয়ারে বসে, মা বোনেরা সবাই বসে থাকো, আমার মন্ত্রীরা দিচ্ছে ওই জন্য বসে থাকো। আর স্লিপ ব্যাগ আছে পাবেন, রাত হলে পাবেন, সন্ধ্যা হলে পাবেন, আর যত দাঁড়ায় কে পাবেন না, সবাই পাবেন, একজনের বাদ যাবে না, সবাই পাবেন। এটা হুড়াহুড়ি করে নিয়ে জানে ক্ষতি হয়ে যায়। বসে আছেন, বসে থাকো, সবাই পাবেন। আমরা কাতারে কাতারে পাঠিয়ে দেবো, এগুলো পাঠিয়ে দেবো লোককে।
আপনারা সবাই জানেন, আমিও জানি যে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় সব জায়গায় ইনস্ট্রাকশন দিচ্ছেন যে মানুষের সঙ্গে সংযোগটা মেনটেন করুন। কীভাবে সংযোগ মেনটেন করবেন? তাদের বাড়িতে যাবেন, দরকার হলে চা নিজে নিয়ে গিয়ে চা করে খাবেন, খাওয়াবেন। এভাবে সমাজে সমস্ত ক্যাটাগরি মানুষের সঙ্গে আপনারা সংযোগ, কন্ট্যাক্টটা, কানেকশনটা মেনটেন করুন যেন। এবং আমরা কি কাজ করতে পারি বা কী কাজ আমরা করেছি, সরকার কী কী কাজে সাহায্য করেছে, সেগুলো তাদেরকে অ্যাওয়্যার করুন, জানান। এই যে কন্যাশ্রী, লক্ষ্মী ভাণ্ডার, সবুজ সাথী, এ সমস্ত স্কিমগুলো হয়েছে, কোথাও হয়নি, ভারতবর্ষে কোথাও হয়নি। সেই স্কিমের মাধ্যমে মানুষ বেনিফিটেড হচ্ছে। হ্যাঁ, আগে এরকম রাস্তাঘাট ছিল না, পানীয় জলের এত ভালো ব্যবস্থা কিছুই ছিল না, হ্যাঁ, লাইট ফাইট কিছু ছিল না। আমি আমাদের এই ঈদগাহ দেখছেন তো, এখানে একটা সোলার লাইটের ব্যবস্থা করে দিয়েছি, সোলার। সেরকম যেমন আজকে আমরা আমাদের গ্রামে বয়স বাড়িতে একটা রাস্তা উদ্বোধন করলাম। ওটা মানে জল লেগে যায় বৃষ্টির সময় এবং এক হাঁটু জল থেকে ভীষণ অসুবিধা। সেই জন্য এটা আমাদের কাছে আবেদন ছিল এবং আমি এটা কমিটমেন্ট করেছিলাম, এটা আশা করি এই সমস্যাটা আমরা সলভ করতে পারবো। সে ব্যবস্থা হয়েছে, দু একদিনের মধ্যে কাজ শুরু হবে, কন্ট্রাক্ট হয়ে গেছে। এখানে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান যেটা, সেটা আমাকে অনেকদিন থেকে বলেছে, তোমরা অর্গানাইজ করো, আমি আছি এর মধ্যে, আমি যখন থাকবো সেই সময় করলে ভালো হয়। এটা শুধু নয়, এই যে বইমেলা, দ্বিতীয় বর্ষ বইমেলা আমাদের বন্দাঘাট মিনিস্টার সিদ্দিকুল্লাহ চৌধুরীর সহযোগিতায়, রাজ্যের সহযোগিতায়, স্থানীয় যুবকদের উদ্যোগে এই যে বইমেলাটা হচ্ছে, এই বইমেলাটা বিরাট, আপনারা যদি যান দেখতে পাবেন কত ছাত্র, শিক্ষক, স্থানীয় যুবক যুবতী এবং সমস্ত ক্যাটাগরি মানুষ যেভাবে উদ্যোগ উদ্দীপনা দেখিয়েছে, এটা সত্যি স্মরণীয়। এর আগে বইমেলা হয়নি। কালিয়াচক ব্লক ওয়ানে যে বইমেলা, এটা কোনোদিন হয়নি। গত বছর আমরা প্রথম ইনিশিয়েট করেছিলাম, এবারে একটু ব্যাপকভাবে হচ্ছে এটা। তাতে মানুষ উৎসাহিত হচ্ছে, বই পড়ে কী জ্ঞান অর্জন করা যায়, কী কী জানা যায়, এগুলো তো মানুষের, সাধারণ মানুষের জানা নাই, সেগুলো মানুষ সে যথার্থে বলা হচ্ছে। এবং একটা কথা হচ্ছে, জনসেবাই ঈশ্বর সেবা। হ্যাঁ, বিবেকানন্দ বলেছে যে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের সেবা করলে তার অভাব অভিযোগ জেনে যদি আমরা কোনো উদ্যোগ নিয়ে তার সমাধান করতে পারি, তবেই তো আমরা কিছুটা মানবিক হতে পারবো। তাছাড়া আমি সেলফ মেড নিজে নিজে থাকলাম, সেটা কিন্তু প্রকৃত মানুষের এ নয়।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।